হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য আবার কিন্তু আমরা বাথরুম ফিটিংস এবং commode বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা সরাসরি গোডাউনে চলে আসছি, আর গোডাউনে দেখতে পাচ্ছেন যে শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ কমোডের স্টক আছে আজকে বর্তমানে। আর এই কমোডগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন অফার দামে। আর আজকে কিন্তু স্পেশাল প্রাইস থাকছে আপনাদের জন্য। আপনার আমরা আজকে যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডের সেই ইউআইটিএস ইউনিভার্সিটির রোড আপনার, আর বিসমিল্লাহ স্যানিটারিতে। বিসমিল্লাহ স্যানিটারিতে আসলেই কিন্তু আপনার পেয়ে যাবেন এই সকল মালামালগুলো একবারে রিজনেবল প্রাইসে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের কি দেখাবেন প্রথমে?
টপ দেখাবো আর কি, নতুন অরেন্টের একটা টপ বাইরেছে, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অরেন্টের।
আচ্ছা, প্রথমে টপ না? আচ্ছা, মাত্র সাত হাজার ওরিয়েন্টের না? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
পরে এই একটা আছে, পরে এটা হচ্ছে এটা সাত হাজার টাকা,
হ্যাঁ এটা সাত হাজার। এগুলো কত করে রাখবেন?
এটা হচ্ছে সাদা একটা আছে, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এটা
আর এটা হচ্ছে পাঁচ হাজার টাকা রাখবে, পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার। এই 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 কমোডটা কত রাখবেন? এটা টর্নেডো না জেড ফ্ল্যাশ?
এটা এটা অরেন্টের জেড প্লাস ছিল, এটা অরেন্টের মাল।
জেড ফ্ল্যাশের।
হ্যাঁ, এটা হচ্ছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, জেড ফ্ল্যাশ মালগুলো কেমন থাকবে? নয় হাজার।
এটা দশ বছর ফিটিংস এখানে,
ফিটিংস গ্যারান্টি কতদিন দিবেন? দশ বছর ফিটিংস গ্যারান্টি। ফিটিংস গুলো কোনগুলো ফিটিংস দিবেন?
ফিটিংস এগুলো এগুলো দিয়ে দিব, একেবারে ইনটেক, এইগুলো ইনটেক।
এইগুলো দিয়ে দেবেন। আচ্ছা, এই ইনটেক কার্টুন দিয়ে দিবেন, হাইড্রোলিক সিট কভার দিয়ে দিবেন,
হাইড্রোলিক সিট কভার থাকবে, প্লাস দশ বছর গ্যারান্টি থাকবে,
দশ বছর ফ্ল্যাশ ফ্ল্যাশের গ্যারান্টি।
প্লাস দশ বছর গ্যারান্টি।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এবার যে প্লাস আছে হাইড্রোলিক সিট কভার, প্লাস দশ বছর গ্যারান্টি,
হাইড্রোলিক সিট কভার, ফ্ল্যাশে দশ বছর গ্যারান্টি।
প্লাস দশ বছর এই স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটা কি ইউকে স্ট্যান্ডার্ড? আচ্ছা, এটা টর্নেডো না জেড ফ্ল্যাশ? এটা এটা জেড ফ্ল্যাশ ফিটিংস, এটা ফ্ল্যাশ দশ বছর গ্যারান্টি।
এই জেড প্লাস, হুম প্লাস এটা দশ বছর গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি আছে।
এটা এটা দশ বছর গ্যারান্টি। এই পাশে এক সাদা হোয়াইট, কয়টা কত করে রাখবে?
এটা হচ্ছে সাদা অফ হোয়াইট আছে, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে সাদা। এটা হচ্ছে আট হাজার টাকা রাখবে, আট হাজার টাকা।
আট হাজার। পিছনে টপের কালেকশন দেখতে পাচ্ছি
এটা হচ্ছে এটা নিলে হচ্ছে দুই হাজার টাকা, আর কালারিং নিলে হচ্ছে পঁচিশশো টাকা।
দুই হাজার পঁচিশশো, এটা সাত হাজার।
এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কমোড গুলা কমোড গুলা কমোড গুলা কেমন রাখবেন?
এটা হচ্ছে টু পার্ট স্কোয়ার আর কি। এটা হচ্ছে হাইড্রোলিক সিট প্লাসে তিন বছর গ্যারান্টি পাবেন। এটা মাত্র হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আচ্ছা, এটা এই কমোড গুলো কত থাকবে? টু পার্টের গুলা চার হাজার।
এটা চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, তিন বছর প্লাসে গ্যারান্টি, প্লাস গ্যারান্টি।
ফিটিংস গ্যারান্টি কতদিন? তিন বছর ফ্ল্যাশের গ্যারান্টি।
এই যে
আচ্ছা, তিন বছর ফ্ল্যাশ গ্যারান্টি। আচ্ছা, টর্নেডো না জেড ফ্ল্যাশ? এটা নর্মাল ফ্ল্যাশ হবে।
শুধু নর্মাল প্লাস, এগুলো নর্মাল প্লাস টু পার্টে প্লাস Hydraulic seat cover, এই যে hydraulic seat cover, hydraulic seat cover চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, টু সিট কভার কি hydraulic? Hydraulic seat cover না? আচ্ছা, প্রাইস থাকবে কত? চার হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা মডেল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ইয়া, এটা হাইড্রোলিক সিট কভার প্লাসে তিন বছর গ্যারান্টি, এটা প্লাসে তিন বছর গ্যারান্টি আছে এগুলো।
ফ্ল্যাশের তিন বছর গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে সাদা সফট হোয়াইট কালার আছে আপনার ইয়া, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। টপটা কত থাকবে?
টপ তো হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে হলুদ রঙের, এটা হচ্ছে টর্নেডো জেড প্লাস, এটা হচ্ছে আপনার ইয়া আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। টপটা কত থাকবে?
আর টপ তো হচ্ছে আপনার ইয়া পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। টপটা থাকবে পাঁচ হাজার। আচ্ছা, কেউ যদি হোলসেলে মাল নিতে চায়, মালের কালেকশন তো প্রচুর দেখতে পাচ্ছি আমরা, এবং মাল প্রত্যেকটা কিন্তু গোছানো হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো গোডাউন কিন্তু গোছানো হচ্ছে।
জি আছে অবশ্যই, সমস্যা নেই।
যদি হোলসেলে কেউ মাল নিতে চায় তাহলে কিভাবে মাল নিতে পারবে?
এই ট্রান্সপোর্ট আমরা পাঠাই আর কি, মারা অর্ডার দিলে আমরা ট্রান্সপোর্টে পাঠাই, ট্রান্সপোর্টে পাঠাই।
মালের অর্ডার দিলে ট্রান্সপোর্টে আচ্ছা, যদি হোলসেলে নিতে চায় কেউ, যদি ঢাকার বাইরে বিজনেস করতে চায় আপনাদের থেকে মাল নিয়ে, তাহলে কি করতে পারবে?
জি অবশ্যই করতে পারবে, জি অবশ্যই আছে।
অবশ্যই করতে পারবে না। আচ্ছা, পিছনে একটা চমৎকার ইয়ের টপের কালেকশন এবং কমোডের কালেকশন দেখতে পাচ্ছি।
এই টপ আর এই কমোডটা নিলে পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটা কল টল যা আছে সব কিছু আমরা দিয়ে দিব আর কি, সব কিছু এ টু জেড।
সব কিছু যদি কমোডটা একটু দেখান আমাদের।
তোমার এই যে টপটা এসে আগে টপটা দেখাই, টপটা ওরিয়েন্টেড, এটা টপ ওরিয়েন্টেড টপটা,
আচ্ছা, টপটা অনেক সুন্দর এবং চমৎকার টপ, ওরিয়েন্টের না? আচ্ছা, ওরিয়েন্টেড টপ। আচ্ছা, আর কমোডটা, কমোডটা কি?
কমোডটা ওরিয়েন্টেড মার্বেল সেটের ভিতরে।
ও আচ্ছা, এটা মার্বেল শিটের মধ্যে, মার্বেল শিটের মধ্যে। এটার এটা সিঙ্গেল কমোডের দামটা কত?
এর হচ্ছে কি আপনার সিঙ্গেল আপনার হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার। আচ্ছা, আর এমনি টপটার দাম
আর টপটা হচ্ছে কি আপনার ছয় হাজার টাকা। আর সবকিছু ফিটিং ফিটিং দিয়ে নেন তাহলে পঁচিশ হাজার টাকা পড়বে, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা আছে। এই সিংগুলো কত পড়বে? এই ছোট সিংগুলো কত পড়বে? এটা
এটা হচ্ছে আপনার ষোলো বাই ষোলো আছে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা আছে। এইগুলা
আর হচ্ছে গোলের হচ্ছে রমজান মানে ঈদের উপলক্ষে হচ্ছে এটা আপনার পনেরোশো টাকা, ওয়াশ সহ।
পনেরোশো টাকা। আচ্ছা, এই যে এই টপটা দেখতে পাচ্ছি, এটা সাত হাজার টাকা ওরিয়েন্টের।
এটা হচ্ছে সাত হাজার টাকা ওরিয়েন্টেড, সাত হাজার টাকা।
আর এই যে এই যে এটা কি মডেল? এটা ভিক্টোরি মডেল।
এটা হচ্ছে ভিক্টোরি মডেল বলি আর কি আমরা।
ভিক্টোরি মডেল গুলো কত করে থাকবে?
এটা হচ্ছে আপনার তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। আচ্ছা, এই নতুন কমোডের কালেকশন দেখতে পাচ্ছি, এটা টর্নেডো জেড প্লাস পনেরো হাজার।
এটা হচ্ছে জেড প্লাস পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার।
আচ্ছা, ছোটগুলা
ছোটবেলা যেটা আছে তেরো হাজার টাকা, তেরো হাজার, এটা পনেরো হাজার।
এটা তেরো হাজার, এটা পনেরো হাজার, পাশের গুলা এটা সাত হাজার।
পরে এটা হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার। এই সিংগুলো কত করে থাকবে?
সিঙ্গেল হচ্ছে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা। এটা কি কোম্পানির?
এটা হচ্ছে রুফেন কোম্পানি, রুফেন পনেরোশো টাকা।
এটা রুফানের কোম্পানির। এটা হচ্ছে একদম পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, একদম পনেরোশো টাকা পড়বে। আচ্ছা, আমরা টপের কালেকশন গুলো দেখি। দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের, বিগ সাইজের। এটা প্রাইস কত থাকবে?
এটা সতেরো হাজার টাকা থাকবে, সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা থাকবে। আচ্ছা, এই পাশে আমরা টপের কালেকশন দেখতে পাচ্ছি, অনেক টপের কালেকশন। এগুলা কত রেট থাকবে?
এটা হচ্ছে দুই হাজার টাকা, টপ যেটা নিবে দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা যেটা নিবে টপ জায়গায় দুই হাজার টাকা।
আচ্ছা, এই রাউন্ড শেপের গুলা, রাউন্ড শেপের গুলা দুই হাজার টাকা। আচ্ছা, রাউন্ড শেপের এই যে এই ছোট এই যে ডিজাইন গুলা বেসিন কত করে?
এটা হচ্ছে বেসিন, প্যাডেল সহ বেসিন, এটা হচ্ছে বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা।
বাইশশো। এই যে এটা
ওরা ইয়ে একটা আছে ষোলো বিশের ভিতরে,
ষোলো বিশ, মানে এগুলো ময়লা পড়ছে যে ডাইরেক্ট ফ্যাক্টরিতে নিয়ে আসার কারণে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে আরো অনেক বাঙালি মডেলের একটা বেসিন দেখতে পাচ্ছি, এটা বাইশশো।
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, এই যে এই একটা মডেল দেখতে পাচ্ছি, এটা এটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা, এটা সবচেয়ে বড়।
এটা পড়ছে তিন কোনা মডেল,
এই তিন কোনা, এটা হচ্ছে কর্নার বেসিন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এই একটা মডেল দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর,
এই যে আপনি বেসিনে ব্যবহার করতে পারেন, টবও ব্যবহার করতে পারেন, দুইভাবে ব্যবহার করা যাবে আর কি।
মানে দুই ভাবেই ব্যবহার করা যাবে। আচ্ছা, এটা বাইশশো, এটা বাইশশো টাকা।
এটা এটা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, রাস্টিক আছে নাকি? রাস্টিক গুলা প্রাইস প্রাইস গুলা কেমন থাকবে?
রাষ্ট্রিক অবশ্যই আছে, রাষ্ট্রিক হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণের বেসিং এর কালেকশন আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে একটা মডেল দেখতে পাচ্ছি, এটা মসজিদ মডেল নাকি?
মসজিদের মতো এটা আর কি, সেম এরকমই।
আচ্ছা,
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। আচ্ছা, আপনার কাছে টপ মানে বেসিং এবং টপ গুলা কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
টপ বেশি হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু আর কি, উপরে যত টাকা আর কি, সাত হাজার টাকা, সাত আট হাজার আছে, দশ হাজার টাকা দামের আছে, দামের আছে।
দশ হাজার টাকা দামেরও আছে। আচ্ছা, আর ওয়া যদি কেউ আছে এই যে আপনার কাছ থেকে নিয়ে মালামাল বিজনেস করতে চায়, সেক্ষেত্রে দেওয়ার ব্যবস্থা আছে যে
জি অবশ্যই আছে, মালে তো অভাব নেই, দেওয়া যাবে সমস্যা।
মানে সবকিছু মাল দেওয়া যাবে?
জি অবশ্যই, ফিটিং এর মালামাল সবকিছু
আচ্ছা, ফিটিং ফিটিংস এর উপর কেমন ছাড় দেন আপনারা?
পঞ্চাশ পার্সেন্ট স্যার, পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ছাড়। আচ্ছা, ফিটিংস এর উপর পঞ্চাশ পার্সেন্ট ছাড়। বন্ধুরা আমরা আপনাদেরকে দেখাই দেবো যে তাদের কাছে কি পরিমাণ ফিটিংস এর কালেকশন আছে। এছাড়াও তাদের কাছে কলস বেসিং আছে, যারা কলস চান কলসও নিতে পারবেন, বা প্যারেড প্যাডেল যারা চান তারা প্যাডেলও নিতে পারবেন। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে। এটার প্রাইস কত থাকবে?
এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে আরো সুন্দর চমৎকার কিন্তু হচ্ছে আপনার commode বেসিং এর কালেকশন আছে। এগুলা কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনের বিভিন্ন ডিজাইন, বাংলাদেশের মোটামুটি যতগুলো ডিজাইন আছে ততগুলো কিন্তু ডিজাইন আপনারা শুভ ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি অবশ্যই।
শুভ ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হচ্ছে ইয়া বারিধারা যায় ব্লক তিন নম্বর রোডে হচ্ছে আমাদের শোরুম, আর হচ্ছে ইয়া নয়নগর বাসিটি, ইউনাইটেড বাসিটির সামনে আমাদের ইয়া গোডাউন আর কি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন গোডাউনে বা দোকানে। আমরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।